ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তোরা কি বাড়ি যাবি? হ্যাঁ কি না? অনেকক্ষণ ধরে সহ্য করছি। ও ঢং ঢং। বৌমারা কেন চাইবে কোথাও যেতে এইরকম যদি শ্বশুর শাশুড়ি হয়? ও ওর বাঁ দিক ওর ডান দিক সেই ফেস নিয়ে বোন এবার কোন দিকে? পাখিরা সবচেয়ে ভালো বোঝে কোনটা পেকে। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রুহি আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন সবাই মিলে যাওয়া হচ্ছে নামাজ পড়তে ঈদগাতে।
খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে, খুব ভালোভাবে ঈদ যেন আল্লাহ সকলের ঈদ যেন খুব ভালোভাবে কাটায়।
তুই স্ট্যাচু হয়ে গেছিস কেন রে? মন খারাপ?
কেন মন খারাপ করবে?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। বাবু আয়। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি।
অনেক মেঝেতে নোংরা হয়ে যাবে।
বলো সবাইকে ঈদ মুবারক। ঈদ মুবারক। নামাজ পড়ে এসে একসাথে সবাই মিলে বলবো। আমার বাবার আর আমার ড্রেস এক হয়ে গেছে। আসসালামু আলাইকুম বাপি, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম মা, খুব ভালো আছি আমরা, তো ভালো আছি মা। আরো যেন সবাই ভালো থাকে।
ভালো থাকে, সুস্থ থাকে।
কারির হয়তো বাবা, কারির মা নেই, কারির বাবা নেই, সব প্রত্যেকেরই যেতে হয়, যেতে হবে।
চলো, খুব কষ্টের গো কাছের মানুষকে ছেড়ে থাকা। আমি নামাজ পড়ে আসছি। হ্যাঁ সোনা, ঠিক আছে সোনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক
ঈদ মোবারক।
সবাইকে।
সবাই,
সবাই ভালো করে ঈদ কাটাও, অনেক অনেক ভালো করে আনন্দ করে ঈদ কাটাও, সুস্থভাবে।
সুস্থভাবে পরিবারের সবাইকে নিয়ে।
সব থেকে বড় কথা সুস্থ থেকে, যেন আল্লাহ সুস্থ রেখে ঈদ করায়।
বাবা গেছে মৌলভী সাহেব ডাকতে, তো যাই হোক সেই জন্য এখন এই মুহূর্তে এখানে নেই। আর মনটা সত্যি সবার ওই ঈদের মতো এতটা খুশি নয়, অনেকটাই দুঃখের। তো যাই হোক সবাই ভালোভাবে আনন্দে কাটাও। খিদে পেয়ে গেছে সবার।
ঠিক আছে।
চলো উপরে চলো, সারাদিন কি হয় না হয় দেখতে পাবে। কি বলছে তোকে? বলছে রসনা দিদি কেমন আছো? সবাইকে একদিন যেতে হবে দুনিয়া ছেড়ে, তাই না? তাই কেউ মিথ্যে অহংকার নিয়ে থেকো না, কারোর সাথে খারাপ ব্যবহার করো না, সবসময় সবাই ভালো থেকো, ভালো ব্যবহার করো। ঈদ মুবারক, তাই তো?
ঈদ মোবারক। হ্যাঁ।
বাবা তো প্রচন্ড ব্যস্ত, বাবার জন্য নিয়েছে একটু খাবার। মা তো এখানে করছে চালের আটার রুটি, এখানে অনেকগুলো হয়েও গেছে। আর এই যে আটা মাখা বানাচ্ছে হচ্ছে নরম নরম চালের আটার রুটি। গাইজ এখন বসেছি পেঁয়াজ কাটতে। আমি পেঁয়াজগুলো বটিতে ছিলে দিচ্ছি আর রুহি ওখানে ছুরি দিয়ে ছোট ছোট করে কাটছে।
আমরাও বসেছি মাকে হেল্প করতে। বোন আবার সব ভেজা জামা কাপড়গুলো ছাদে দিয়ে এলো।
কেচে সার্ফে দিয়ে।
ও হ্যাঁ, কেচে কেমন করে কাচলি বাবু? থুবিয়ে থুবিয়ে মেলে দিয়ে এসছে।
হ্যাঁ।
যাই হোক, মা তো রুটিগুলো এখন অনেক সময় লাগে গো এই রুটিগুলো করতে, মা এখনো রুটি করে যাচ্ছে। আর আগের দিনই রসুন কেটে রেখেছিল, তো পেঁয়াজটা তো অনেকটাই লাগে মাংসতে জানো।
গাইস আমি এখন রুটি করছি, আমার রুটিটা কি সুন্দর ফুলেছে দেখো, ফুলেছিল কিন্তু চিপকে গেছে।
বোতলে জল ভরাটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। হঠাৎ করে জল পিপাসা পাবে, বোতল খালি, তখন কি রাগ হয়ে যায় তাই না? সেই জন্য চেষ্টা করি আগে থেকে বোতলগুলো ভরে রাখা সবাই মিলে। আর পিছন দিকে করা হচ্ছে খাসিটা, ওখানে গেছে সবাই। বোন বানালো ব্রেকফাস্ট, মা তো রুটি করেছে, আমার জন্য ডিম ভেজে দিল। এখনও তো চিকেনটা হতে দেরি আছে, তো সেই জন্যে একটু ডিম ভাজা দিয়ে খেয়ে নেব। আগে জলটা ভরে নিই। আর রুই খাবে বাটার ব্রেড। এই হচ্ছে আমার এখন ব্রেকফাস্ট। চাটা খেলে তবে মনটা একটু ঠিকঠাক হবে। পিছনে বাগানে বাবাকে জল দিতে গিয়েছিলাম, আর দেখো কি সুন্দর একটা গাছ থেকে আম পেড়ে দিল বাবা। আমি দেখালাম কি সুন্দর, দেখো গাইস। জানো তো বাবা খালি সুযোগ খোঁজে কখন আমাদের তিন বোনের মধ্যে ঝগড়া লাগাবে।
মা,
হ্যাঁ, এদিকে খাইয়ে দাইয়ে এই নাও চা, হাতটা ধুয়ে নাও।
মা গো, আচ্ছা হাত মা শোন,
রুইকে এখন বাবা গাছ দিচ্ছে, এই সামনেরটা
ওই যে যেটা আম মাঝেরটা ওটা তোর গাছ, আর এটা তোর দিদি, আর এটা তোর ছোট। তোর গাছের আম পারলো মা, বলছে আম অনেক আছে তো তোর গাছের পেরে নি, বলছে আটটা থাক, এই যে পেরে নি।
ছোট বোন। এইটা পাখিতে খেয়ে নি তো।
কত কাট মা, খুব শক্ত, খেয়ে দেখ আমার সামনে খা মা, তাহলে শান্তি পাবো।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নে, তুই এরকম খেতে ভালোবাসিস, খেয়ে নে। দেখ বৌমারা কেন চাইবে কোথাও যেতে, এইরকম যদি শ্বশুর শাশুড়ি হয় তাহলে আর কি। বাবা বলছে মা তুই হাস, তুই হাসলে আমার ভালো লাগবে, তোর চোখে জল দেখলে আমার কি হবে। বাবা এইভাবে হাসাচ্ছে। সত্যি আলহামদুলিল্লাহ আমাদের পরিবারটা সত্যি এরকম, জানো তো, একে অপরকে অনেক বেশি বোঝে, মান অভিমানও থাকে আবার বোঝে।
জল দে মা।
ওই বোতল আমি নিচে রেখে চলে এসেছি। এই রকম একটা পরিবার সত্যি সবাই পাক। ঈদের দিন আগে আমাদের মাংসটা করে দেয়।
আমার বাড়ির যে মেয়ে হবে আম খেতে আসবে, বৌমা খাচ্ছে এক অল্প করে, আর একটা মেয়ে মুখে দেয় না, আর একটা মেয়ে খায়।
একদম বোনটা একদম খায় না, বাকিরা আমরা খাই। আবার এই যে এইটা কি বলছিল জানো গাইস, বলছে গালে পিম্পল হয়, আমিও খাবো না। বোন বলেছে আর ও ব্যাস খাওয়া বন্ধ করে দিয়েছে। এখন বাবা বলছে তুই না খেলে আমার ভালো লাগবে না, তাই আবার এখন খাচ্ছে। বসে একটু চা খাচ্ছি, আজকে একটা গুমোট গরম আছে। গাইস বাবা মায়েরা একটু একটু করে খেয়েছে, এখন আমরা তিন বোনে খেতে বসবো জানো তো। বোন ওখানে স্যালাড বানাচ্ছে, এখানে আজকে সিম্পল রান্না হয়েছে, ও বেলায় একটু বেরোতে পারি, একটু বেরোতে পারি না, ইনশাআল্লাহ বেরোবো। আর কালকে আসবে রমজান খান, তাই তো রুহি?
হুম।
আজকে একটু না খেয়ে থাকা ভালো, কালকে রমজান আছে, তার একসাথে খাবো।
তোমাকে একটা কমেন্ট দেখাবো, মনে পড়ে গেল রমজান ভাইয়ের কথা বললে।
হ্যাঁ, রমজানকে নিয়ে
একজন লিখেছে যে রুহি না খুব একটা সুবিধার নয়, যখনই নানিমা নাত বউর কথা বললো তখন রুহি খুব হাসলো, যখনই নাত জামাইয়ের কথা বললো তখন রুহির মুখটা পুরো দেখার মতো।
কিরকম দেখার মতো, বাঘের মতো হয়ে গিয়েছিল।
এটা যখন নাত বৌমার কথা কি এটা বললো তখন আমি দাঁত বার করে হেসেছি। ওখান থেকে একটু কাটাও ছিল, ওটা মানে সরে যায় না, একটু কাটলে এটা কাটাও ছিল, এই তখন আমি এই হাসিটা, আর বলছে সুবিধার নয়,
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে একটা কথা গাইস, কি না, আসলে কি বলতো, একটা কথা না বললেই নয় গাইস, রুহি কিন্তু সত্যি বলছি পুরো আমাদের বাড়ির যোগ্য বৌমা। মানে ঠিক আমরা যেরকম ও ঠিক সেরকম। ও কোনো কিছুর বিষয় সাথে পাশে থাকে না, নিজের মতো আমাদের নিয়ে সবসময় হই হই করে। ইভেন সারাদিন ভাইয়ের সাথেও না পারলে আমাদের সাথে বেশি সময় কাটায়। মানে ও সেই সম্পর্কগুলো সুন্দরভাবে তৈরি করে নিচ্ছে জানো তো আমাদের সাথে। আর এই রমজান আসা নিয়ে আমরা যতটা খুশি, ও আরো অনেক বেশি খুশি, কারণ এলে একসাথে আরো ঘুরতে পারবো, বেড়াতে পারবো, মজা হবে।
রোস্ট করো।
রোস্ট করবে, মোটকা মোটকা বলে রোস্ট করে জানো তো। যাই হোক, সবাই মিলে খুব ভালো আছি আমরা, কোনো নেগেটিভিটি তোমরা দেখো না, কোনো নেগেটিভিটি নেই। মান অভিমান থাকে কিন্তু প্রচুর ভালোবাসা থাকে। এই যে লাঞ্চ করতে, এই ভাতগুলো তুললি কেন? মাকে ডাকবো।
সাহস কি করে হয় তো প্লেটটা দেখে সব থেকে বেশি ভাত আমার।
সব থেকে বেশি আমার, তারপরে তোর, তারপরে বোনের। তোরটা কি তুই বাড়ির বউ?
চুপ কর, সত্যি কথা বল তুই।
দুটো একই আছে, ঠিক আছে।
এক
না একই আছে, না একই আছে, একই আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখো এটা এখানে কি সব করছে।
এই ছাদে গাইস গ্যাস ওভেনটা আনা হয়েছে। বাবা প্রত্যেক বছর এই ছাদেই মাংস জাল দেয়, জাল দেবে। চলো ততক্ষণ আমি একটু একটু যাই, আম গাছটা সকাল থেকে দেখা হয়নি, গিয়ে একটু দেখে আসি। একটা আম পড়েছে মনে হচ্ছে, দাঁড়াও তো। এই দেখো, কাঁচা না পাকা বুঝতে পারছি না। এই যে, এই পাকা। বাপি, বাপি, একটা আম পড়েছে পাকা। পাখিরা সবচেয়ে ভালো বোঝে কোনটা পেকেছে কোনটা পাকেনি। এই তোরা কবে পাকবি রে? হ্যাঁ, কালকে রমজান আসবে, তাড়াতাড়ি আমগুলো পাক, খেতে হবে না? শুধু দেখতে লোভনীয় হলে হবে? এগুলো একটু একটু কালার আসছে। এই এটা পাকা, এইটা টিপছি তো, এইটা গাইস টুক করে পেরে নিলাম, জানো এটা হালকা পাকা আছে, ভালো স্মেল না, মানে হিমসাগর বেস্ট, ভীষণ ভালো স্মেল। দাঁড়াও এটাকে রাখি, রেখে দেখি আর আছে নাকি পাকা। আর এই জামাটা তো আমাকে রমজান গিফট করেছিল, তোমরা তো জানোই ঈদেতে। তো এত সুন্দর লাগছে, সবাই বলছে পরে অনেক সুন্দর লাগছে। এই ওড়নাটা এটা না, সেই একটা সালোয়ার নিয়েছিলাম মনে আছে, নিকো পার্কে যেদিন যাই রমজান একদম আমাকে পরতে দেয়নি, সেই মলে গিয়ে চেঞ্জ করিয়ে দিয়েছিল। এটা ওটার ওড়না, কিন্তু এটা পরে সত্যিই সুন্দর লাগছে। যাই হোক দাঁড়াও আমি একটু দেখি, হ্যাঁ আর পেকেছে নাকি। মাঝখান দিয়ে মাঝখান দিয়ে পাকে তো বোঝা যায় না, এগুলো একটু সময় লাগবে। এটা এই এটাও পাকা, ওই দেখো ভিতরে আর একটা পড়ে আছে, ওই দেখো ওইখানে দেখতে পাচ্ছ? দাঁড়া ওটাকে যাচ্ছি পাতে, এটা পেরে নি, এটা পাকা। কি ভালো লাগে এরম নিজে হাতে হাতে আম পাড়তে, বেশ মজা লাগে জানো। দাঁড়াও এই দুটো একসাথে রাখি, এরা পাকা, এরা পাকেনি এখনো, সময় লাগবে। দাঁড়াও ওই দিকটাই। বাপি তিনটে পাকা আম পারলাম। এই দেখো গাইস কত কত পাকা আম দেখছো, মনে হচ্ছে না চুরি করতে ঢুকেছি কারোর বাগানে। এটা কি সুন্দর। আজকে আমার মায়ের ছুটি, আজকে সব রান্না আমার বাবা করে। এই যে লেগে পড়েছে রান্নায়।
দাও দাও, পেঁয়াজ কই?
বাবা কি সুন্দর রান্না করতে পারে দেখো, প্রত্যেকবার এই কুরবানির ঈদে বাবাই রান্না করে। তিন বোনে মিলে সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছি। আর দুজনের কালারটা না চাইতেও একরকম হয়ে গেছে, দুজনে ইয়েলো হয়ে গেছে, মনের টানে বলছে ইয়েলো হয়ে গেছে।
আমাদের মনের টান আছে।
আর এই যে এটা তো আগের দিন দেখলে, এর সাথে আলাদা করে হিজাব নিলাম না, কারণ এই ওড়নাটা এত সুন্দর কাজ, ভাইকেও দেখালাম, ও ছেলেরা না একটু বোঝে, এটা এটা নিয়ে ভালো লাগছে না, বললো ভালো লাগছে। ওড়নাটা দিয়েছে যেহেতু ডিজাইনটা আছে। তো এই যে আমাদের
আর এটা আমি আমার মায়ের শাড়ি পরেছি, অনেক দামি, বলেছে কিছু লাগলে বাড়িতে ঢুকতে দেবে না, ওপর থেকে দেখছে।
আর রুহি পড়েছে চুড়িদারটা, এটা শপিং করতে গিয়ে সবচেয়ে বেশি আমার পছন্দ হয়েছিল, কিন্তু শেষমেশ মনে হলো যে ও নতুন বউ, ওকে ভালো লাগবে, আর ও পরলেই তো তারপরে একদিন আমরা পরে নেবো, তাই না? এই জন্য ওর আর আমার জামা অল্টারনেট করা যায়, হয়ে যায়। বিভৎস গরম গাইস, জানি না কোথায় যাবো। ভাই আমাদের তিন বোনকে নিয়ে যাবে। আজকে তো বকরি ঈদ, বাড়িতে প্রচন্ড কাজ, মা বাবাও যেতে পারবে না। আসছি, মন খারাপ করবে না যেন, তুমি তো মজাই বলো, বাপির সাথে থাকবে। টাটা। কি বিভৎস না গরম, ওরে বাপরে বাপ, ভাই এখন সিট বেল্ট পরিয়ে দিচ্ছে রুহিকে। এত সেজে গুজে সিট বেল্ট পরাটা কি কষ্টকর। শাড়িটা কার পছন্দের বলতো?
তো এটা মা আমার জন্যই কিনেছে।
হ্যাঁ, অনেকেই বলেছে যে তিনজনে শাড়ি পরবে, একবার তো পরবই। তো যাই হোক গাইজ, একটু এসির হাওয়াটা এনজয় করে নি। হ্যাঁ, বেশ কয়েকদিন পর।
মিনিটটা এরকম হচ্ছে।
কেন রে বাবু, তোকে কেক কিনে দেবে?
সকালে আমার ভাগের কেকটা খেয়ে, না আমার ভাগের না, ওটা ওরই ভাগের ছিল, কিন্তু আমাকে ছাড়া খেয়ে নিয়েছে।
ওই জন্য তোকে এখন কেক কিনে দেবে বেরিয়েছে,
সারাদিন ওকে এত শুনিয়েছি এত শুনিয়েছি, বলেছে যে যখন বেরোবো
যে বেচারা তোকে বেরিয়ে কেক কিনে দেবে, তাই তো? ওকে ভাই আমাদের এখন একদিকে নিয়ে যাচ্ছে, গাজল থেকে পেরিয়ে কোথায় নিয়ে যাচ্ছে জানি না।
সুমন কফি হাউস।
ও এদিকে একটা কফি হাউস, প্রথম প্রথম যখন ব্লগ করি তখন গিয়েছিলাম, বাট ওখানে নিয়ে যাচ্ছে না, কোথাও একটা নিয়ে যাচ্ছে, দেখা যাক কোথায়। গাজল রেলওয়ে স্টেশন। এই যে ভাই এত সুন্দর জায়গা দেখাতে এনেছে, দেখছো?
একটা জিনিস এই জায়গাটা দেখি, এই জায়গাটা দেখি,
ওই তুই শেষমেশ এটা দেখাতে আনলি?
ওই দিদি চ না দিদি,
এটাই আমাদের,
বলছে এটাই বেস্ট। বল বল।
এটা ভালো।
হ্যাঁ বাবু কিছু বল, জায়গাটা কেমন?
এই চ না,
পুরো মুডটাই খারাপ করে দিল। রুহি এদিকে তাকা, এই যে কেমন জায়গাটা?
এই যে
বেশ।
ও
মাম্মাম, এই গাছটা, এই গাছ
ব্যাস
গাইস কোথায় একটা নিয়ে চলে এলো দেখো, স্টেশনে।
ওই দিক থেকে তুলেছি।
এমনি দিন রাত স্টেশনে আমরা যাতায়াত করি, তারপর আজকে স্টেশনে দেখাতে নিয়ে এলো।
এই যে এই ফটোটা আমার এখানকার,
এই যে ভাই ওর ফটোটা দেখাচ্ছিল, ওই জন্য তুই নিয়ে এলি।
একদম এই গাছটার গোড়ায়।
ভাই খুব সুন্দর একটা ফেমাস জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে এখন আমাদের যাচ্ছে। ব্লগিং ভালো না রিলস?
নিয়েছি, মানে সুন্দর হলো, মানে তুমি একটা
কিচ্ছু ভাল লাগে না আমার,
ই
জামা পরবে,
আমি এগুলো থেকে
বাবা,
তার যেটা বললো দিয়ে তারপরে
ডিটাচ থাকি।
আচ্ছা তোকে এখন কে খাওয়াবে, কে ট্রিট দেবে তোকে?
তুমি ওটা পরে ট্রায়াল রুম থেকে বেরোবে, দিয়ে আমি সে এমনি এমনি
খাওয়া দাওয়া তো ভাল লাগে, কিন্তু এগুলো আমার আলাদা একটা হেডেক লাগে।
খাওয়া দাওয়া ভাল লাগে তাহলে বলছি যেটাও একটা কষ্টের কাজ।
হেডেক।
হয়ে গেল
এই যে গাজল থেকে এখন আমরা বেরোচ্ছি, দেখা যাক কোথায় এবার গিয়ে দাঁড়াই।
না তো,
আসলাম এই যে পার্কিং এ। আজকে বেশ ভিড় আছে দেখো, প্রচুর বাইক। বাইরে এত ভিড় দেখে ভাই নামতেই চাইছিল না, বলছে এত লোক যেতে হবে না। বলছে তুই থাক তাহলে আমরা ঘুরে আসছি। লোকজন আছে তো কি হয়েছে, আজকে ঈদের দিন একটু লোকজন থাকবে না বলো? তো যাই হোক চলো, ওরাও আসছে। ফোন করলাম যে ভিতরে সব ফ্যামিলি রয়েছে চলে আয়, বললো ঠিক আছে আসছি। ফাইনালি এলি। নায়িকার মতো
সরি সরি, নায়িকারা ওর মতো।
নায়িকার মতো বোন এবার নাটক করলেই দোষ। চারজন মিলে তো এসছি, মা বাবাকে রেখে এসছি, তো মনটা কিরকম খালি খালি লাগছে। যাই হোক অর্ডার করেছি স্ন্যাক্স, এরপর আসলে তখন আবার কিছু খেতে ইচ্ছে করলে খাবো। আগের দিন কি না পকোড়াটা দেখে এত লোভ হয়েছিল যে আজকে রুহি নে নে বাবা আগে নে, পরে এডিট করবি ধর।
ঠিক আছে, এখন করো না, এখন নিয়ে নে, মাত্র 10%।
টেস্টি গাইজ, এরকম সিচুয়েশনে কোনোদিন পড়িনি।
হাসার কি আছে রে ভাই?
আমরা খাচ্ছি কোনো একটা টেবিলে, আমাদেরই ব্লগ লাউড স্পিকারে চালিয়ে দিয়েছে রুহি বোন। আমি যে আজকের ব্লগটা স্কুটি নিয়ে যেটা কেউ শুনছে জানো, শুনছে শুনছে, একটু আস্তে শুনতে পারছে না বল। আমার নিজের ভয়েস আমি নিজেই হাসি শুনেই যাচ্ছে দেখ।
আরে ইচ্ছা করে চালিয়েছে তো।
এনে বাবু গাইস অর্ডার করেছিলাম তো রুটি তরকা, চারজনের চারটে রুটি নিয়েছি আর তরকা নিয়েছি। এত লোভ হচ্ছিল পাশের টেবিলে দেখে, দাঁড়া ওরা তুলে নিক। তরকাটা ভালো, খুবই ভালো, কিন্তু প্রচন্ড অয়েলি। তরকাটা তো ভালো ছিল, একটু ঝাল ঝাল। অনেকে না এখানেও ভিডিও দেখে, কিন্তু আমাদের ওখানকার মানুষরা যেমন এসে সামনে থেকে কথা বলে, এখানকার মানুষরা দূর থেকে বলে রোশনা দিদি বা রোশনারা ভিডিও দেখি, সামনে এসে খুব কম লোকই এখানে কথা বলে। এখন মনের সুখে খাওয়া দাওয়া করছে এরা আইসক্রিম, দুজনে মিলে আইসক্রিম ওদের অনেক পছন্দের। দুজন মিলে একটা রিলস বানাবে জানো, মানে রীতিমতো আমি ধমকি দিয়ে নামালাম, ঠিক নামবি এই বলে, নামবো কি নামবো না এই করে যাচ্ছিল।
এই একটা রিলস সারাদিন ধরে ভাবা হচ্ছে করবো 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 করবো।
হয় ওর মুড আসে নাহলে ওর মুড আসে না, ওর মুড আসলে ওর মুড আসে না, দুজন মিলে এই করে। আমাকে মাঠে নামতে হলো যে নাম করতেই হবে, তাই না গাইস বলো? কোনো কাজ যদি ধৈর্যের সাথে আমরা না করি সাকসেস পাওয়া যাবে না।
এদিক দিয়ে যাবে। ভালোবাসা নেওয়া কাউকে ভালোবাসা।
ভিডিও করানোর জন্য গাইস বোন
আমি কি এক্ষুনি ও পারসানি আমি
বোন বলছে যে আমাকে আইসক্রিম খাওয়াবে, আমি তার দিকের ফেসটা নেব। রুহির ডান দিকের ফেস ভালো, ভাইয়ের বাঁ দিকের ফেস ভালো, তাই দুজন ওর বাঁ দিক ওর ডান দিক সেই ফেস নিয়ে বোন এবার কোন দিকে দাঁড়াবে, ওদিকে না এদিকে?
না না আল্লাহ করে রাস্তায় একটা দু চারটে লোক এসে দাঁড়িয়ে যাক, আর সরবে না।
আর ভিডিওই হবে না। ততক্ষণে বোন আবার ওর ধান্দায় এসছে যে আমাকে একটা ফটো তুলে দে। ও ঢং ঢং ঢং।
ব্যাক সাইডটা নেই।
গা জ্বলছে গাইস আমার,
আমার ফোনের অর্ধেকের বেশি স্পেস আজকাল এদের দুটোর জন্য চলে যাচ্ছে, চার্জও শেষ হয়ে যাচ্ছে। এই যে
তাহলে কলার পরানোটা বদল পরাটা এ
নেক্সট রিলস কবে আবার বানাবে, কবে আবার বানাবি নেক্সট?
আজকে হয়ে গেল, আবার হবে সামনের মাস।
সেই দিন আর ওদের সাথে বেরোবো না, প্রচন্ড খাটায় আমাদেরকে। বাবু বলে দে, ডিসগাস্টিং।
আমার কিছু বলার নেই।
চলো এবারে গাড়িতে উঠতে হবে, ফিরতে হবে। বাট এভাবে একে অপরকে যেন সাপোর্টটা আজীবন করতে পারি। মজা করলাম, ওরাও ভালো কিছু করুক, তোমরা সাপোর্ট করো,
আমি মজা করিনি।
এদিকে ঘোরো।
আমরা যেন বড় হই, তোমরাও সাপোর্ট করো। ফাইনালি গাড়িতে উঠবো। বাবা এত খাটিয়েছে আজকে গরমেতে।
তোরা কি বাড়ি যাবি? হ্যাঁ কি না? অনেকক্ষণ ধরে সহ্য করছি। একজন তো পাগল হয়ে গেছে ওদের কাজকর্ম দেখে। এই দেখো বলতে আবার ফোনটা দিয়ে দিল। বাড়ি চ।
ছাড়, আমাদের বড় বউয়ের সুখ কেউ সহ্য করবে না।
হ্যাঁ, তোদের বড় বড় সুখ কেউ সহ্য করতে পারে না। লাস্ট 3 ঘন্টা ধরে চলছে এইসব।
আমি সিনটা জমানোর জন্য রোমান্টিক গান করছি পেছন থেকে।
এরা কার ফোনে নেট আছে একবার অন করতো গান একটা, একবার একবার কার ফোনটা নে?
ও মা গো, কিছু বলা হয় না বলে গাইস জানো, লাস্ট 3 ঘন্টা ধরে এইসব একবার রাস্তায় একবার গাড়িতে এইসব সহ্য করছি।
আচ্ছা, আমি আমার সুমুকে ডেডিকেট করে একটা গান চালাচ্ছি।
হ্যাঁ, তোমার সুমুকে ডেডিকেট করে একটা গান চালাও, তবু গাড়িটা ছাড়ো। আর এই যে মাঝখান থেকে আছে,
আমি একমাত্র সুস্থ,
This is for my Sumu.
আমিও সুস্থ।
একদমই এখন সুস্থ আছিস।
কালকে আসছে আমার অসুস্থ হয়।
হ্যাঁ, কাল থেকে তোরা দুজনও এদের দলে পড়ে যাবে।
এই হ্যাঁ, কাল থেকে তো আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আসছে।
আমার রোস্টিং করার পার্টনার চলে আসছে।
ভাই বলছে কন্টেন্ট ক্রিয়েটার আসছে, বানাস তোকে ক্যামেরাম্যান। হ্যাঁ, রমজান এলে খালি
না না, এবার একটা সাইড রোল রেখেছি, আমার বন্ধুর পার্ট দিয়েছে, আমার সুমু, আমার ডাইরেক্টর, আমার স্ক্রিপ্টার, আমার প্রডিউসার, আমার রমজানদার জন্য একটা সাইড রোলের ব্যবস্থা করেছে।
প্রডিউসার
করেছে তো মাম্মা? কি আছে ওটা আমার বন্ধু না?
সবসময় মজার ছলেই থাকে। দেখো ভাই এখন রুহির জন্য গান চালিয়ে দিয়েছে।
144-এ চালা।
গাইজ আমরা তো বাড়ির সামনে এসেছি, কিন্তু এখন আমরা নামবো না, কারণ আমরাও মা বাবার সাথে গ্রামের বাড়ি যাবো।
লক করো। হ্যাঁ, ওটা হচ্ছে লক আর আনলক, ওটা জাস্ট টেপো একবার।
ওরা এখনো যায়নি জানো, ওরা গাড়ি করে যাবে, তো একসাথে দিদুকে একটু দেখে আসবো আজকে ঈদের দিনে।
ওইটা না, উপরেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেল আনলক, এটা খুলে।
আজকে সারাদিন আমার বাবা অনেক খেটেছে, এই যে সারাদিন পর একবার দেখি মুখটা, সবাইকে দেখিয়ে দাও একটু হাসি মুখটা। জানি হাসি বেরোচ্ছে না, অনেক খেটেছে মা বাবা দুজনেই। এই যে মা
প্রচুর আজ কথা বলতে পারছি না।
অনেক খেটেছে। দিদুর সাথে বসে এখন আমরা গল্প করছি সবাই মিলে। আর দিদু ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই ক্যামেরার সামনে আনি না। এবারে ফেরা যাক। চলে তো এসেছি বাড়ি, এবারে ব্লগটাও এন্ড করতে হবে। ফ্রেশ
বাড়ি এসে বেশি সুন্দর লাগছে।
সারাদিন পর মেকআপটা বলছিস আরো গ্লো করছে এখন। তো যাই হোক, ব্লগ
শাড়ি পরে কি ভাল লাগে গাইস, সবাই কমেন্ট করবে আমাকে শাড়ি পরে বেশি ভালো লাগে না টপ জিন্স পরে।
শাড়িতে, অবশ্যই শাড়িতে। তো যাই হোক, ব্লগটাও এন্ড করতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও দেখা হবে নেক্সট ব্লগে আবার একবার।
শাড়িটা আমি আজকে নিজে পরেছিলাম, কত সুন্দর।
এই দেখছো গাইস রুহি পিছন থেকে কি করছে বাবু। আবার একবার সবাইকে ঈদ মুবারক। সবাই আশা করছি ভালোভাবে কাটিয়েছো।
ঈদ মুবারক।
আমাদের আবার সকাল সকাল উঠতে হবে, কারণ রমজানকে আমরা সকালবেলা আনতে যাব। Bye bye, tata.